আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? অনেক রকমের পিঠাপুলি তো খেয়েছেন। এই শীতের মধ্যে আমি মজাদার মিষ্টি আলু আর ডাল দিয়ে বানিয়ে নিলাম পাকন পিঠা। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। এখানে আমি ডাল নিয়ে নিয়েছি মসুরের, আর নিয়ে নিয়েছি মিষ্টি আলু বড় সাইজের দুটো। এবার ডাল আর মিষ্টি আলু দুটোকে ভালো করে সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর যখন ডালটা একদমই হয়ে আসবে নরম আর মিষ্টি আলুটা একদম নরম হয়ে আসবে তখনই উঠিয়ে নিব। জাস্ট দেখুন এমন নরম হতে হবে। তো এখন আমি মিষ্টি আলু থেকে ছিলাটা ছিলিয়ে নিব আর ডালটাকে আরেকটু নেড়ে আমি উঠিয়ে নিব। এখন ডালের মধ্যে দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম এখানে লবণ আর ময়দা। দেওয়ার পর ভালো করে মিশ্রণটাকে আমি রেডি করে নিব, একটা ডো তৈরি করে নিব। তো ভালো করে অনবরত নেড়ে আমি ডালটাকে একদমই ময়দাটার সাথে মিশিয়ে নিব। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে মাখিয়ে নিব। এখন জাস্ট একটু মিশিয়ে নিয়েছি। এদিক দিয়ে আমি মিষ্টি আলুটাকে থেকে ছোলাটা ছিলিয়ে তারপর আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। তো এখন দেখুন ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আর খোসাটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। তো এখন আমার ম্যাশ করা কমপ্লিট। এখন আমি ডোটার মধ্যে দিয়ে দিয়েছি আর সবগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিব। তো এই পারফেক্ট ডোটা তৈরি করে নিতে কিন্তু একটু টাইম নেবে, তার জন্য ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো এমন একটা সফট লুকে চলে আসলে আর মিশ্রণটা ভালো করে মিশে গেলে ভেবে নেবেন রেডি হয়ে গিয়েছে। এদিক দিয়ে আমি শিরাটা তৈরি করে নিব। এখন আমি শিরার জন্য দেড় কাপ চিনি আর তিন কাপ পানি দিয়ে ভালো করে রেডি করে নিব। আর এদিক দিয়ে ডোটার মধ্যে আমি একটু পরিমাণ নিয়ে একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে তারপর আমি একটি বড় রুটি শেপে দিয়ে দিব। আর একটু মোটা রাখতে হবে, না হলে কিন্তু এই পিঠাটা আপনারা ভালো করে বানাতে পারবেন না। এখন একটু পাতা শেপ করে নিব। জাস্ট সাইড দিয়ে দেখুন কিভাবে আমি করে নিচ্ছি, খুবই ইজি। আর এটা কিন্তু খেজুরের কাটা লাগবে, না হলে কিন্তু এমন পারফেক্টভাবে পারবেন না আপনারা। তো এখন জাস্ট একটু পাতা শেপ দিয়ে দিব। সবগুলি পাতা শেপ দিলে কিন্তু শিরাটা খুব ভালো করে ঢুকে আর খুবই একটা মিষ্টি মিষ্টি ভাইব আসে আর খেতে খুবই ভালো লাগে। এভাবে করলে কিন্তু ছোটোর মধ্যে দেখতেও খুবই সুন্দর লাগে। জাস্ট দেখুন সাইড দিয়ে আমি এইভাবে একটু খেজুর পাতার মতো করে দিলাম আর এই তো রেডি হয়ে গেছে। এইভাবে আমি জাস্ট উপর দিয়ে উপর দিয়ে এইভাবে টেনে আমি দুই সাইড দিয়ে সেমভাবে করে নিব। জাস্ট উপর দিয়ে উপর দিয়ে টেনে টেনে উপর দিয়ে শিরা দিয়ে আমি ভালো করে রেডি করার জন্য এইভাবে একটু একটু ফাঁকা ফাঁকা করে পাতাটা বানিয়ে নিয়েছি।
আর এভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আপনারা বুঝে সুবিধাতে দুইটা আমি দেখিয়ে দিয়েছি, আর বাকিগুলো কিন্তু আপনারা পারবেনই, খুব ইজি। তাছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো নকশা, ডিজাইন সব কিছু তৈরি করে নিতে পারেন। এখন আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর আমি পিঠাগুলো একটি একটি করে দিয়ে দিব। দেখুন আমি কত অন্যরকম অন্যরকম শেপ করে নিয়েছি, মানে যেভাবে পারেন, জাস্ট আপনার শিরাটা ঢোকার মতন স্পেস থাকলে কিন্তু হবে। তো এখন একদমই ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিব, একটু সময় ধরে ভালো করে ভেজে নিব। আর কিছুক্ষণ পর পর উল্টে দিতে হবে অবশ্যই। আর এদিকে দেখুন আমার শিরাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হাত দিয়ে ধরার পর যখন এরকম লাগু লাগু একটা ভাব চলে আসবে তখনই কিন্তু রেডি হয়ে যায় শিরাটা। এদিকে দেখুন আমার পিঠাগুলো কিন্তু ব্রাউন কালার পর্যন্তই ভাজা হয়ে যাচ্ছে। তো একদমই ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এটা যে একটা সফট সফট ভাব থাকবে, এটা কিন্তু খেতে ভালো লাগবে না। তবে ভাজার পর কিন্তু একটা ভিতরে একটা সফটনেস থাকে, বাট বাইরে দেখতে খুবই ভালো লাগে, এটা ক্রিসপি ক্রিসপি ভাব লাগে, কিন্তু খেতে খুবই সফট লাগে। এদিকে কিন্তু শিরাটা দেখুন হয়ে গিয়েছে, বলক চলে এসেছে, তার মানে রেডি হয়ে গিয়েছে। এদিকে আমার ভাজাটা হয়ে গিয়েছে, দেখুন ব্রাউন কালার কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে নামিয়ে নিলাম তেল থেকে ছেঁকে। আপনার চাইলে টিস্যু দিয়েও আপনার তেলটা কমিয়ে নিতে পারেন, বাট আমার কাছে এটা মনে হয়েছিল ঠিক আছে। তো এখন আমি শিরার মধ্যে দিয়ে দিলাম তেলটা একটু ছেঁকে, তারপর আমি ভালো করে শিরাটার সাথে মিশিয়ে নিলাম, মিশিয়ে উঠিয়ে নেব সাথে সাথে। জাস্ট দেখুন কালারটা কতটা ইয়ামি লাগছে, কতটা পারফেক্ট হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।